কথায় বলে পৃথিবীটা টাকার বশ, টাকা ছাড়া দুনিয়া ফাঁকা। জন্ম, মৃত্যু, বিয়ে সবকিছুতেই টাকার খেলা। তাই আজ টাকা নিয়ে উক্তি শেয়ার করছি। টাকা নিয়ে উক্তিগুলো আমাদের টাকার সঠিক ব্যবহার ও এর অপব্যবহারে আমাদের কি কি ক্ষতি হতে পারে তা জানাবে। আপনি এও জানতে পারবেন টাকাকে কিভাবে কাজে লাগাতে হয় যেন এটি আরও বেশি টাকা আপনার জন্য নিয়ে আসতে পারে। এক, আপনার অর্থের উপর নিয়ন্ত্রণ অর্জন করতে হবে অথবা এর অভাব আপনাকে চিরকাল নিয়ন্ত্রণ করবে। দুই, পৃথিবীতে ভালো থাকার জন্য টাকার দরকার, আর পরকালে ভালো থাকার জন্য আমল দরকার। তিন, প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। চার, টাকা রোজগার করতে লাগে মাথা, আর খরচ করতে হৃদয় লাগে। পাঁচ, টাকার চেয়ে সময় বেশি মূল্যবান। আপনি অনেক টাকার মালিক হতে পারেন, কিন্তু সময় সীমিত। ছয়, টাকা যে মানুষ জমিয়েছে, অনেক পাপ জমিয়েছে সে তার সঙ্গে। রবীন্দ্রনাথ ঠাকুর। সাত, টাকা হারানা এটা খুব সহজ ব্যাপার, কিন্তু টাকা উপার্জন করাটা মারাত্মক কঠিন ব্যাপার। আট, টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। সক্রেটিস। নয়, আমার যখন টাকা ছিল তখন সবাই আমাকে ভাই বলে ডাকত। পোলিশ প্রবাদ। দশ, জ্ঞানীরা মাথায় টাকা রাখে, হৃদয় নয়। জোনাথন সুইফট। এ জগতে টাকা আর চাকচিক্যময় জীবন সকলেরই কামনা, তবে নিজেকে বিক্রি করে কে বা সুখী হয়। টাকা নিয়ে উক্তিগুলো আপনার জ্ঞানের দরজা খুলে দিতে পারে। টাকা নিয়ে মীর মোশাররফ হোসেনের সেই উক্তিটা আবারও বলি, জন্মমাত্র টাকা, জীবনে টাকা, মৃত্যুতেও টাকা, এ জগতে সবই টাকার খেলা।